নমস্কার বন্ধুরা, jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম। কালী পুজো আসছে, আর কালী পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বাঙালিদের কাছে উৎসব। আর এই কালী পুজোর মধ্যেই কোটিপতি হতে চলেছেন মাত্র তিন রাশির জাতক বা জাতিকারা। কারা কারা হবেন কোটিপতি, কীভাবে হবেন, সব কিছুই আজকের ভিডিও জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করুন। কালী পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুজো, আর এই কালী পুজোই অবশ্যই আপনাদের ভাগ্য ফিরতে পারে যদি এই তিনটে রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন। তো কারা কারা সেই সৌভাগ্য লাভ করতে পারবেন, দেখুন এর মধ্যেই কিন্তু বহু গ্রহগত অবস্থানের পরিবর্তন হতে চলেছে। তার জন্যই কিন্তু আমাদের জীবনে কিছু খারাপ ভালো প্রভাব পড়বে। যখন কোনো গ্রহ কোনো রাশি পরিবর্তন করে তখন যেমন কোনো রাশির ভালো হয়, কোনো রাশির খারাপও হয়। তাহলে আমরা তিনটে রাশিকে পাচ্ছি এই কালী পুজোর মধ্যেই যাদের ভাগ্য পরিবর্তন হতে পারে। এক, tula রাশি। tula রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই কালী পুজোর মধ্যেই আপনার ভাগ্যে কোটিপতির স্বপ্ন পূরণ হতে চলেছে। কারণ কোটিপতির স্বপ্ন আপনি অনেকদিন ধরেই দেখছিলেন, কিন্তু কিছুতেই পূর্ণতা পাচ্ছিল না। বহু চেষ্টা করছেন, আপনি লটারিও কাটছেন, আপনি শেয়ারে টাকা লাগাচ্ছেন, আপনি চাইছেন আপনার মনের আকাঙ্ক্ষা পূরণ হোক, অপ্রত্যাশিত সূত্র থেকে কিছু অর্থ চলে আসুক, ফাটকা থেকে কিছু অর্থ আসুক, হঠাৎ করে আপনার হাতে কিছু অর্থ আসুক, কিন্তু আসছিল না। কিন্তু এই মা কালীর কৃপায় আপনাদের জীবনে সেই ইচ্ছা পূরণ হতে পারে, কারণ সেই সময় কিন্তু এসে গেছে। বেশ কিছু গ্রহগত অবস্থান আপনাদের জীবনকে বদলে দেবে, জীবনকে পরিবর্তন করে দেবে। এতটাই পরিবর্তন আর এতটাই বদল, যেখানে কিছু মানুষ আপনাকে হিংসা করবে। আপনি মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যারা tula রাশির জাতক বা জাতিকারা আছেন, এই কালী পুজোর সময়টুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু কালী পুজোর সময় বলে নয়, সময়টা জাস্ট স্টার্ট হচ্ছে, শুরু হচ্ছে এখন থেকেই। আর হঠাৎ করেই আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। আপনার বহুদিনের ইচ্ছা ছিল একটা বাড়ি হবে, একটা গাড়ি হবে। আপনার মনের ইচ্ছা ছিল আপনার যে ইচ্ছাগুলো পূরণ করব, যেগুলো ভাবছিলেন, সেই ভাবনাগুলো হঠাৎ করেই বাস্তবে রূপ নিয়ে নেবে। দুই, বৃষ রাশি। বৃষরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আপনাদের ভাগ্যের তালা খুলে যাবে। যে বন্ধ দরজা আপনি দেখছিলেন সেই বন্ধ দ্বার আর থাকবে না, সেই বন্ধ দ্বার কিন্তু খুলে যাবে। আপনি সেখানে প্রবেশ করবেন, আর প্রবেশ করা মুহূর্তেই দেখতে পাবেন এই যে ধনতেরাস, ধনত্রয়োদশী, তারপরই যে চতুর্দশী, তারপরে যে কালী পুজো, সেখানেই আপনি আপনার জীবনে যে চাহিদা তার রহস্য লুকিয়ে আছে। আপনি দেখতে পাবেন সেই ধনভাণ্ডার যেটা আপনি চাইছিলেন, কিন্তু সেই ধনভাণ্ডার কোথায় আছে আপনি খুঁজে পাচ্ছিলেন না। আপনি কিন্তু সেই ধনভাণ্ডার সেই সন্ধান আপনি পেয়ে গেছেন। আপনি দেখবেন হঠাৎ করেই অপ্রত্যাশিতভাবে আপনার জীবনে সেই পরিবর্তন আসবে। নেক্সট হচ্ছে singha রাশি। singha রাশির জাতক বা জাতিকারা বহুদিন ধরে অপেক্ষা করছেন কোনো না কোনো পরিবর্তন হবেই হবে। মনে আত্মবিশ্বাস আছে, ভরসা আছে, সাহস আছে, শক্তি আছে, আপনি এগিয়েও যাচ্ছেন, কিন্তু কোনো না কোনোভাবে বাধা না বাধা আসছেই, কিছুতেই পূরণ হচ্ছে না, কিছুতেই ইচ্ছাগুলো সম্পূর্ণটা পাচ্ছে না। আপনি যতই চেষ্টা করছেন আজ নয় কাল নিশ্চিতভাবেই হবে, কিন্তু হচ্ছে না। সেই না হওয়া জিনিসগুলো আজ হতে চলেছে। আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখবেন বেশ কিছু গ্রহদের কৃপা আপনাদের মাথার উপর পড়তে চলেছে, যার ফলে আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে। singha রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এই কালী পুজোর সময় থেকেই আপনার ভাগ্যের চাকা ঘুরবে। আপনি শেয়ারে টাকা লাগিয়েছেন, লাভ পাচ্ছেন না, এই সময় থেকে সেই লাভ দেখতে পাবেন। আপনি হয়তো লটারি কাটছেন, ফাটকা জাতীয় কোনো কাজের সাথে যুক্ত আছেন, তাদের বলবো এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আপনাদের ভাগ্যের সেই বন্ধ দুয়ার খুলে যেতে চলেছে। কুবেরের ধনভাণ্ডার আপনি লাভ করতে চলেছেন। আপনারা অবশ্যই চোখ কানটা খোলা রাখার চেষ্টা করবেন, কাউকে বিশ্বাস সহজে করতে যাবেন না, নিজের বিশ্বাস নিজের ওপর রেখে এগোনোর চেষ্টা করবেন, সেটা ভালো হবে। এবং আপনি প্রত্যেকটা মানুষকে সন্দেহ করে তারপর তাদের বিশ্বাস করুন, তাতে ভালো ফল লাভ করবেন। আপনারা প্রতিকার করুন কিছু। যারা যারা এই তিনটে রাশির মধ্যে পড়ছেন তাদের বলবো এই সময় কালীর আরাধনা করুন, অবশ্যই কুবেরজিকে প্রার্থনা করুন, মা লক্ষ্মীজির পূজা করুন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।